নমস্কার, আমি Shrijayee। গত একুশে নভেম্বর ছিল আমাদের অ্যানিভার্সারি। বিয়ের পর থেকে কোথাও তেমন ঘুরতে যাওয়া হয়নি, আর অ্যানিভার্সারিতে তো যাওয়াই হয়নি বা কোনো কিছুই করা হয়নি। ইভেন গত বছর তো বাড়িতেই ছিল না। তাই এবছর প্ল্যান করলাম কোথাও না কোথাও একটা যেতেই হবে। এভাবে ঘরের মধ্যে আর ভালো লাগছে না থাকতে, এবছরটা কিছু একটা করতেই হবে। তাই ভাবলাম যাই কাছাকাছি কোথাও একটা ঘুরে আসি। ছোট বাচ্চা নিয়ে তো বেশি দূর যাওয়া সম্ভব না। তারপর আমার ভাইয়ের পরামর্শে চলে গেলাম দিগনগর কোজি কুটির। এবার যাওয়ার পর দেখি এক্সপিরিয়েন্সটা কেমন হয়। আপনাদের সঙ্গে কিছু কিছু এক্সপিরিয়েন্স অবশ্যই শেয়ার করব। বাড়ি থেকে মোটামুটি এক ঘন্টার রাস্তা, এক ঘন্টার মধ্যে আশা করছি পৌঁছে যাব। পৌঁছে গেছি কোজি কুটিরে। চারিদিকটা ভীষণ সুন্দর, সুন্দর গাছপালা দিয়ে পুরো সাজানো, প্রচুর গোলাপ, ঝাউ, আলোর রোশনাই আর তার সাথে হালকা সাউন্ডে গান, অপূর্ব একটা কম্বিনেশন, তাই না? এবার চললো কিছুক্ষণ ফটোশ্যুট। তিনজনে মিলে বেশ কয়েকটা ছবি তুললাম, ভিডিও তুললাম, ভালোই লাগছিল। ভাগ্যিস ভাইকে নিয়ে এসেছিলাম, ও বেশ অনেকগুলো ছবি টবি তুলে দিল। ওকে না নিয়ে আসলে খুব মুশকিল হতো। তবে আমার ছেলেটা যা দুষ্টু, ওরে বাপরে, ওকে নিয়ে তো নাজেহাল অবস্থা। তবে ওখানে গিয়ে আমি তেমন কিছু করিনি, মামা আর বাবার উপরই ছেড়ে দিয়েছি, ওরাই পুরোটা সামলে নিয়েছে। আমি শুধু মজা করেছি, বেশ কয়েকটা ছবি তুলেছি। জানেন তো, আমি না বিয়ের সময়ও ছবি তুলতে পারিনি মন ভরে, কারণ আমার খুব লজ্জা করছিল, কান্না পাচ্ছিল, ফটোগ্রাফাররা তো খুব বকাবকি করছিল। আর এখানে তো বেশ ঢং করে করে ছবি তুলছিলাম, সবাই তো এই আমার সাথে ইয়ার্কিও মারছিল। তবে যাই হোক, জীবনে এসবেরও একটু একটু দরকার আছে। এবার ভেতরে গিয়ে দেখি ভেতরের পরিবেশটা কেমন আর খাবার দাবার কেমন। প্রথমে স্টার্টারে নিয়েছিলাম চিলি ফিশ, মোটামুটি ভালোই ছিল, একটু লবণটা বেশি লাগছিল আমার কাছে। এরপর ছিল একটা পিৎজা, সেটাও মোটামুটি ছিল। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি ভিডিও করব বলে এই ছবিগুলো বা ভিডিওগুলো তুলিনি, তাই সব কিছুর ভিডিও আমার কাছে নেই বলে দিতে পারলাম না, যতটা আছে ততটাই দেব। এরপর ছিল মশলা কুলচা আর চিকেন কিমা কুলচা, আর তার সঙ্গে গ্রেভি ছিল মুরগ মুসাল্লাম। মুরগ মুসাল্লামটা আর কুলচাগুলো ভীষণ সুন্দর ছিল। আর এর সঙ্গে নেওয়া হয়েছিল একটা মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানিটা একদম ভালো ছিল না। তবে যাই হোক, আমি ফুড ব্লগার নই, এত বেশি কিছু বলা উচিতই না আমার। তবে হ্যাঁ, ওনাদের ব্যবহার কিন্তু ভীষণ ভালো ছিল। আজ তবে এইটুকুই থাক, আবার যদি নেক্সট কোথাও ঘুরতে যাই তাহলে নিশ্চয়ই আপনাদের সাথে সেটাও শেয়ার করব। ভালো থাকবেন, নমস্কার।